জীবন খাতার প্রতি পাতায় যতই লিখো হিসাব নিকাশ কিছুই রবে না। Lukochourir ei je khela, praner joto deya neya purno hobe na। জীবন খাতার প্রতি পাতায় যতই লিখো হিসাব নিকাশ কিছুই রবে না। Lukochourir ei je khela, praner joto deya neya purno hobe na। জীবন খাতার প্রতি পাতায় যতই লিখো হিসাব নিকাশ কিছুই রবে না।